এই মুহূর্তে আমি কিন্তু আছি কলকাতায় 2024 সালের সব থেকে বড় প্যান্ডেলের একদম সামনে। এখানে কিন্তু বিভিন্ন রকমের যে লাইটের টেস্ট, সেই টেস্টিং কিন্তু চলছে। কখনো হচ্ছে গ্রিন লাইটটা চেঞ্জ হচ্ছে, মানে এখান থেকে ধার থেকে দেখো অসাধারণ লাগছে। আর এটা দেখো, এই মুহূর্তে কিন্তু আমি আছি শিয়ালদাতে, আর আমার পেছনে কিন্তু আছে এই বছরে কলকাতা 2024 সালে সব থেকে বড় প্যান্ডেল। এবার এই প্যান্ডেলটা ঠিক কোথায় হয়েছে এবং কবে উদ্বোধন হয়েছে সেটা তোমাদেরকে পুরো বলে দিচ্ছি। আর এটা কিন্তু শিয়ালদা স্টেশন থেকে সব থেকে কাছে যেটা পড়ছে। আর আমি তোমাদের পুরো প্যান্ডেলটা দেখাচ্ছি, ভালো করে দেখো। দেখো এই রাস্তাটা ধরে তোমরা যখন সোজা যাচ্ছ বা এই দিকে বাঁ দিকে গেলে কিন্তু পড়ছে শিয়ালদা স্টেশন। এই যে গেটটা, একদম এই যে গেটটা করছে, এখান থেকে সোজা হেঁটে আসবে। সোজা হেঁটে গেলে এই হচ্ছে কিন্তু Sealdah Railway Athletic Club. আর এখান থেকে আমি যেটা দেখতে পাচ্ছি আর সব থেকে বড় প্যান্ডেল, মানে 2024 সালে সব থেকে বড় প্যান্ডেল কিন্তু এখানে হচ্ছে। মানে তোমরা সন্তোষ মিত্র স্কোয়ার যাবে কিন্তু এটা দেখবে না। আমি যদি এটা এখান থেকে দেখাই, সেই লেভেলের হয়েছে। এই হচ্ছে কিন্তু সব থেকে বড় প্যান্ডেলটা। তো চলো ভেতরে যাই এবং ভেতরে গিয়ে তোমাদেরকে পুরো কাজটা দেখাচ্ছি। এখানে কিন্তু অলরেডি ভিড় আছে। তো চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে আমি কিন্তু আছি কলকাতায় 2024 সালের সব থেকে বড় প্যান্ডেলের একদম সামনে। এটা হচ্ছে কিন্তু দুবাইয়ের ডাউন টাউন টাওয়ার। আর এখানে কিন্তু আলোর যে খেলা, সেই আলোর খেলা কিন্তু শুরু হয়ে গেছিলো। আমি কয়েক মাস আগে এসেছিলাম, তখন কিন্তু সবে বাঁশের যে স্ট্রাকচারগুলো, সেই স্ট্রাকচারগুলো আস্তে আস্তে বসছিলো। আর এইখান থেকে কিন্তু যে আলোর খেলাটা বেশ লাগছে, মানে ভালো করে যদি দেখাই, আমি তখন বলেছিলাম এই বিল্ডিংটা আর এই বিল্ডিংটা সমান, এটা কিন্তু 130 ফুটেরও উপর আছে দেখে যত সম্ভব লাগছে। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের যে লাইটের টেস্ট, সেই টেস্টিং কিন্তু চলছে। কখনো হচ্ছে গ্রিন, কখনো হচ্ছে ব্লু, কখনো হচ্ছে ইয়েলো হচ্ছে, গ্রিন হচ্ছে। আস্তে আস্তে কিন্তু উপরের এই রোটায় কিন্তু লাইটের খেলা চলছে। এই দিকের রোটাও কিন্তু পরে লাইটের খেলা হবে। আস্তে আস্তে কিন্তু পুরো সেজে উঠেছে। মানে Sealdah Railway Athletic Club প্রতি বছর কিন্তু বড় বড় প্যান্ডেল করে, এই বছর কিন্তু আলাদাই একটা চমক রেখেছে। মানে কলকাতার মধ্যে 2024 সালের সব থেকে বড় কিন্তু এটা। তাছাড়া কিন্তু এই মাঠটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়। আর এইখান থেকে পুরো ঢুকতে হবে, এইখান থেকে কিন্তু পুরো ঢোকাবে, ঢুকিয়ে ওই দিক থেকে ভেতরে ঠাকুর আছে, তারপর ওখান থেকে তোমাদের এই দিক থেকে এক্সিট করবে। তাছাড়া এদিকটা পুরো মেলা বসে। আর এখান থেকে হেভি লাগছে, হেভি লাগছে, মানে আস্তে আস্তে কিন্তু পুরো সেজে উঠেছে। এবার দেখো আমি যদি বলি, এদের এই মণ্ডপ কিন্তু ওপেনিং আছে মানডে, মানে আজকে হচ্ছে 4 তারিখ, এরপরে সোমবারই কিন্তু ওদের পুরো ওপেনিং আছে। আর এই যে রাস্তাটা হেভি লাগছে, মানে বিশ্বাস করবে না, বড় প্যান্ডেল অনেক হয়েছে, কিন্তু এই যে প্যান্ডেলটি, এই যে আস্তে আস্তে যে লাইটটা চেঞ্জ হচ্ছে, মানে এখান থেকে ধার থেকে দেখো অসাধারণ লাগছে। আর এটা এতটা সুন্দর না, তোমরা ধীর স্থির হয়ে দাঁড়িয়ে দেখতে পারবে, কারণ এইখানটা পুরো ফাঁকা থাকে। আর এখান থেকে আমি দেখছি অসাধারণ লাগছে। মানে কল্যাণী ফল্যাণী তো বড় প্যান্ডেল করেছে, কিন্তু কলকাতার বুকে Sealdah Railway Athletic Club যে প্যান্ডেলটা দিয়েছে সেটা কিন্তু হেভি সেরা। আর এই যে জায়গাটা বেশ করেছে, বেশ করেছে, আমি একদম ক্লোজ ভিউ দেখাচ্ছি, অসাধারণ লাগছে। এখন পুরো লাইটটা, এখন পুরো লাইটিং টেস্ট হচ্ছে, হেভি লাগছে। মানে দুবাইয়ের ডাউনটাউন টাওয়ার কিন্তু এবার তোমরা দেখতে পারবে কলকাতার বুকে। একদম চলে আসো শিয়ালদাতে, হেভি হয়েছে। এখান থেকে কালারটা এবার কিন্তু গ্রিন কালার হয়েছে, আস্তে আস্তে পুরো গ্রিন কালার হলো। মানে এই যে ডান দিকের লাইটটা পুরো টেস্ট হচ্ছে, এবার বাঁ দিকেরটা একটু জ্বলছে না, বাঁ দিকেরটাও ঠিক করা হবে।
হেভি হেভি হয়েছে মানে। আর ঠাকুর তো ওদের চলেই এসছে অনেক দিন, তো পরে আসলে কিন্তু আরও ভালোভাবে তোমাদেরকে পুরো দেখাতে পারবো।